Dell Latitude 5310 2-in-1, 10 generation Core i7 processor, primary memory থাকবে 16 জিবি, স্টোরেজ ক্যাপাসিটি থাকবে 512 জিবি। প্রাইস আমরা রাখছি মাত্র 42,000 টাকা। আসসালামু আলাইকুম। Dell Latitude 5310 আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এই ল্যাপটপটি। আমি যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, Dell Latitude 5310 business সিরিজের 2 ইন 1 মডেলের এই ল্যাপটপটি, এটিতে প্রসেসর থাকবে 10 generation Core i7 processor, যেটিতে প্রাইমারি মেমোরি থাকবে 16 জিবি, স্টোরেজ ক্যাপাসিটি থাকবে 512 জিবি এবং এই ল্যাপটপটিতে Graphics থাকবে 4 জিবি Graphics ইনবিল্ট, যেটি ইন্টেল UHD Graphics থাকবে 4 জিবি। প্রোডাক্টের আমরা যদি আপনাদেরকে একটু ডিসপ্লে দেখাই, এটা কিন্তু আপনারা টাচ স্ক্রিন প্যানেল পেয়ে যাচ্ছেন। যেহেতু টু ইন ওয়ান ল্যাপটপ, সুতরাং এই ডিসপ্লেটি থাকবে টাচ প্যানেল এবং এটির রেজলিউশন থাকবে ফুল এইচডি রেজলিউশন। এটিতে আমরা প্রাইভেসি শাটার সহ ওয়েবক্যাম পেয়ে যাব। পাশাপাশি এটিতে থাকবে ফেস ডিটেকশন, অর্থাৎ আইআর ক্যামেরা এবং ল্যাপটপটিতে কিপ্যাড পাচ্ছি আমরা ডেলের স্পিল রেসিস্ট্যান্ট কমফোর্টফুল কিপ্যাড, যেটি একটি মাল্টিফাংশনাল কিপ্যাড এবং এটি ব্যাকলিট কিপ্যাড। এই ল্যাপটপটি 10 generation Core i7 processor দিয়ে। আমরা যদি এদিকে একটু দেখি, ল্যাপটপটির এখানে ভেন্টিলেশন সিস্টেম সহ ল্যাপটপটির মডেল, আরও কিছু বেসিক ইনফরমেশন থাকবে এবং এই প্রোডাক্টটির এবিএস প্লাস্টিক, অর্থাৎ মিক্সড বডি ম্যাটেরিয়াল দিয়ে ল্যাপটপটি এবং এই ল্যাপটপটির কালার হচ্ছে স্পেস গ্রে কালার। আমরা যদি আপনাদেরকে প্রোডাক্টের একটু পোর্টগুলো দেখিয়ে দিই যে এই মডেলটিতে আমরা কি কি পোর্ট পাচ্ছি। এটিতে রেগুলার চার্জিং পোর্ট দেখা যাচ্ছে, টাইপ সি পোর্ট থাকবে, এটি থান্ডারবোল্ট পোর্ট এবং এই পোর্টটি আপনারা চার্জিং পোর্ট হিসেবেও ইউজ করতে পারেন। ল্যাপটপটিতে ডিসপ্লে আউটপুটের জন্য এইচডিএমআই পোর্ট দেওয়া থাকবে আর এই পাশে একটি টাইপ ইউএসবি পোর্ট থাকবে। আমরা যদি এই পাশটিতে দেখি এই ল্যাপটপটির, এখানে আমরা audio plus microphone 3.5 mm combo Jack পাবো। এখানে আমরা মেমোরি কার্ড স্লট পেয়ে যাচ্ছি। আরও একটি টাইপ ইউএসবি পোর্ট থাকবে এবং এটি ল্যাপটপটির রেগুলার লকিং পোর্ট। প্রোডাক্টটি Dell Latitude 5310 2-in-1, এই প্রোডাক্টের প্রাইস আমরা রাখছি মাত্র 42,000 টাকা। এটি মার্কেট সেরা প্রাইস এই মডেলটির 10 generation Core i7 processor দিয়ে। ধন্যবাদ। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যেটি আপনারা গ্যারান্টি বলতে পারেন। পাশাপাশি এটার সাথেই থাকবে product life time service warranty. প্রত্যেকটি মডেলের সাথেই আপনারা পেয়ে যাবেন একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি। পাওয়ার অ্যাডাপ্টার পাবেন 100% অরিজিনাল পাওয়ার অ্যাডাপ্টার। পাশাপাশি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা ক্যারি ব্যাগ পাচ্ছেন, একটি স্মার্ট ক্যারি ব্যাগ, যেটা 100% অরিজিনাল হবে। HP, Dell, Toshiba, Lenovo, Acer প্রত্যেকটা ব্র্যান্ডের আমাদের কাছে ব্যাগগুলো রয়েছে 100% জেনুইন।
নিউ এলিফ্যান্ট রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় 936 নম্বর শপি কম্পিউটার জোন।